আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার দুষ্ট মিঠু, সে অনেক দুষ্টুমি করে। দেখেন এই যে আজকে আমি আমার মিঠুর জন্য এই যে নতুন একটি খাদ্য নিয়ে আসছি। খাদ্যটি কিভাবে খাওয়াইতে হয় সেটা আমি বুঝতেছি না। এই খাদ্যটি বিভিন্ন পাখি, কবুতর, টিয়া পাখি, বাজ পাখি, শালিক পাখি আর অন্য অন্য পাখিকেও এই খাদ্যটি খাওয়ানো যায়। তো খাদ্যর সাথে দেখেন আমাকে একটা সিরিজ দিয়ে দিছে, একটা ছোট্ট একটা চামচ দিয়ে দিছে। এখন আমি বুঝতেছি না খাদ্যটি কিভাবে খাওয়াবো। প্লিজ বন্ধুরা, এই যে দেখেন এটা একটা পাউডার, পাউডারটি কিভাবে খাওয়াইতে হয় সেটা আমি জানি না, কারণ এর আগে এরকম অভিজ্ঞতা ছিল না, তো এর আগে পাখি পালি নাই আমি, তার জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা একটু জানাবেন আমাকে কিভাবে খাওয়াইতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি প্লাস্টিকের একটি জুলুঙ্গা, প্লাস্টিকের একটি জুলুঙ্গা। এই জুলুঙ্গাটির হলো আপনার এক জায়গা থেকে আর এক জায়গা পাখিটিকে নিয়ে গেলে আমি তো খাঁচাতে বড় খাঁচা করে তো নিয়ে যেতে পারবো না, তার জন্য যে ছোট একটা আমি প্লাস্টিকের জুলুঙ্গা কিনে নিয়ে আসছি, নেওয়া অতি সহজ হবে আমার জন্য। তো দেখছেন আমার পাখিকে পানি খাওয়াই, এটা একটা গ্লাস, এই গ্লাসে আমি পানি খাওয়াই পাখিটিকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ছোট একটা বাটি, মাঝে মধ্যে অনেক সময় এটা সেটা গুলে খাওয়াইতে হয়, তার জন্য আমি একটা বাটি রাখছি। এই যে দেখছেন বন্ধুরা, এটা একটা পিঞ্জিরা। এই পিঞ্জিরাটি বড়, এটা তো বিভিন্ন জায়গায় নেওয়া যায় না পিঞ্জিরাটি, তার জন্য আমি ওই ছোট্ট একটি প্লাস্টিকের পিঞ্জিরা নিয়ে আসছি। তো বন্ধুরা এই যে দেখেন আমি আরেকটা জিনিস নিয়ে আসছি আকর্ষণীয়, এটিও আপনাদেরকে দেখাবো, দেখবেন। এই যে দেখেন আমার হাতের মধ্যে লাগানো, এটা আসলে কি জিনিসটি আপনি বলতে পারবেন? বলতে পারলে একটু আমাকে বইলা জানেন তো ভাই, এই জিনিসটি কিসের, এটা কি কাজে লাগে একটু বললেন আমাকে। এই যে দেখছেন এইটা লকারটি দেওয়ার একটাই কারণ হলো আমার এই ছোট্ট মিঠু বাচ্চাটি অনেক দুষ্ট, সবসময় খাঁচায় বন্দি থাকে তো বাইরানোর জন্য ছটফট ছটফট করে। আর যখনই আমি তাকে খাওয়ানোর জন্য খাঁচা থেকে বের করি তখন পাখিটি উড়াল মারে, উড়াল মেরে কোথায় যে চলে যায় আমি আর ধরতে পারি না। তার জন্য নতুন একটা টেকনিক আমি পদ্ধতি অবলম্বন করছি যে এই লকারটি রবার্ট, এটা সম্ভবত রবার্টেরই প্লাস্টিক রবার্ট, এটা টান দিলে সুতাটা লম্বা হয় অনেক। এটা ঠ্যাঙ্গে একটা লক লাগাইছি, লক লাগানোর পরে আমি হাতের মাঝে আংটা একটা আটকাইছি, আটকাইয়ার পরে এটা বাহিরে বের করি, না হলে এটা বজ্জাত পাখি আমার অনেক বজ্জাত, একটু ফাঁক পেলে পুরুত করে উড়াল মারে আর তখন আমি ধরতে পারি না। তার জন্য আমি এই টেকনিকটি ব্যবহার করছি। এই যে দেখছেন, এটা হাতের মাঝে ঢুকায়া একটু টান দিলে হাতে টাইট হয়ে যায়, তারপর তাকে আমি খাওয়াই। মানে বুঝেন নাই, যেমন কুকুর তেমন মুগুর। এই যে দেখেন আমি লক লাগাইছি, লক, এই যে পাখির পায়ে এটা কোনো সমস্যা হবে না। এটা সুন্দর একটি যে লক দেখেন, আপনাদেরকে দেখাইলাম আমি লকটি কিভাবে লাগাইতে হয় এবং কিভাবে খুলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি টেকনিক যা পাখি সহজেই উড়াল দিতে পারবে না আর উড়াল দিয়ে কোনো জায়গায় যেতেও পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি সবার কাছে ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, পারলে একটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।